কয়টা বিয়ে করছেন এই পর্যন্ত?
চারটা।
ও মাশাআল্লাহ।
রাজধানীর তুরাগ থানায় এক প্রবীণ ব্যক্তির সঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা lieutenant general of Mohammad Jahangir Alam Chowdhury আলাপচারিতা নিয়ে তৈরি হওয়া একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, স্বরাষ্ট্র উপদেষ্টা নিয়মিত পরিদর্শনে তুরাগ থানায় গেছেন। আচমকা সেই বৃদ্ধের সঙ্গে তার দেখা হয়। এ সময় উপদেষ্টা সেই বৃদ্ধ ব্যক্তিকে জিজ্ঞেস করেন, তিনি কেন থানায় কেন এসেছেন? উত্তরে বৃদ্ধ জানান, স্ত্রীর মামলা তিনি সেখানে গেছেন। শনিবার উনিশ এপ্রিল দুপুরে টঙ্গী তুরাগ থানায় এই ঘটনা ঘটে বলে জানা গেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা তার কাছে জানতে চান, আপনি কয়টি বিয়ে করেছেন? তখন ওই ব্যক্তি বলেন, চারটি। এই উত্তর শুনে উপদেষ্টা উপস্থিত সবাই হাসাহাসি করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ Jahangir Alam চৌধুরী ওই প্রবীণ ব্যক্তির কাছে জানতে চান, স্ত্রী কিসের মামলা করেছেন? বৃদ্ধ লোকটি বলেন, নারী নির্যাতনের মামলা। বৃদ্ধ ব্যক্তি জানান, তার প্রথম দুই স্ত্রী মারা যান। এরপর যে নারীকে বিয়ে করেন তার সঙ্গে বিয়ে।